আসসালামু আলাইকুম, আমার ঘর রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি প্রেসারে কিভাবে পোলাও রান্না করতে হয় নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রেসারের ভিতরেই তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এবার এর ভিতরে কয়েক পিস দারচিনি, বড় এলাচ, ছোট এলাচ, কয়েকটা তেজপাতা দিয়ে দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। রান্নাটা খুবই সহজ, অল্প সময়ের মধ্যে মেহমানকে খাওয়ানোর জন্য খুব দ্রুত রান্না করা যায় এবং সুস্বাদুও হয়। আমি বেশিরভাগই প্রেসারে রান্না করি, আপনারাও রান্না করে দেখতে পারেন, খুবই দ্রুত অল্প সময়ে হয়ে যায়। মশলাটা আমার এই যে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি চাউলটা দিয়ে দেব। চাউলটা দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি চাউলটা ভেজে নিচ্ছি। খুবই কম সময় লাগে রান্না করতে, খুবই কম সময় লাগে। আসলে রান্নাটা দ্রুত যাতে শেষ হয় আমরা মেয়েরা অনেকটাই চেষ্টা করি। সংসারে আরও অনেক টুকিটাকি কাজ থাকে, আমি কিছুটা হাতের কাজও করি। চাউলটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে গরম করে রাখা পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা আপনারা যতটুকু চাউল তার থেকে ডাবল পানি দিবেন।
এর ভিতরে আমি 250 গ্রাম মতো গরুর লিকুইড দুধ দিয়ে দিলাম। কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, কয়েক ফালি কাঁচা মরিচ দিয়ে দিলাম। যেহেতু আমি প্রেশারে রান্না করছি, একবারে আটকাই দেব, সেই কারণে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এখনই। আমার কাছে মনে হচ্ছে আর একটু তেল দেওয়া প্রয়োজন, আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে আটকে দিচ্ছি। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলছি। দেখেন কি সুন্দর ঝরঝরা প্রেসারে রান্না করা পোলাও, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। খুব দ্রুত সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করা যায়। অতিথি আপ্যায়নের জন্যে খুবই তাড়াতাড়ি হয়।
এই দেখেন আমার অল্প সময়ের মধ্যে প্রেসারে রান্না করা ঝরঝরে মজাদার সুস্বাদু পোলাও। ভাই বোনেরা, আপনারাও ট্রাই করতে পারেন, অনেক সুবিধা আছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আবারও কোনো এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমি হাজির হব। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।